কিভাবে আমরা ঈদ উল ফিতর সেলিব্রেট করবো এবং আল্লাহ এবং সাহাবার ওনারা কিভাবে ঈদ উদযাপন করতেন এ ব্যাপারে আমরা কিছু কথা বলব সর্বপ্রথম যে ব্যাপারটি আমি বলবো যে যেহেতু আমরা ঈদ উদযাপন করতে যাচ্ছি এবং বাংলাদেশে পরশু দিন আমাদেরকে আমাদের যাদের সদাকতুল ফিতের বাকি আছে এই সদাকতুল ফিতরটা আমাদের আদায় করে দিতে হবে এটা কেন আদায় করতে হয় এটাকে রাসুল ইসলাম আমাদের জন্য ফরস করেছেন বা ওয়াজিব করেছেন এর কারণ হচ্ছে আল্লাহর হাইফা ইসলাম বলেছেন যে দুইটা এখানে রিজন আছে বা সিগনিফিকেন্স আছে এই সদাকাতুল ফিতরের এক হচ্ছে অর্থাৎ রোজা রাখতে যে আমরা হয়তো কিছু ভুল ত্রুটি করে ফেলেছি এই ভুল ত্রুটিগুলো থেকে আল্লাহ তালা যেন আমাদেরকে ত্রুটি মুক্ত করেন কিংবা আমাদেরকে পিউরিফিকেশনের জন্য এই সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করে দেওয়া হয়েছে এই সাদাকাতুল ফিতর যদি আমরা দেই তাহলে যে ভুল ত্রুটিগুলো হলো এগুলো আল্লাহ মাফ করে দিয়ে পুরো সিয়ামকে আল্লাহ কবুল করে সাদাকাতুল ফিতরের আরেকটা সিগনিফিক্যান্স হচ্ছে তো আমা মাসাকিন মিসকিনদের যারা সুবিধা বঞ্চিত অসহায় অসচ্ছল গরিব মিসকিন ঈদের দিনে তাদের ঘরে যেন পর্যাপ্ত খাবার থাকে এটা এনশিওর করা অর্থাৎ আমরা আমাদেরকে যাদেরকে আল্লাহ তালা সচ্ছলতা দিয়েছেন আমরাই শুধু ঈদ সেলিব্রেট করবো আনন্দ উৎসব করবো আর যারা অসচ্ছল তারা ঈদ উদযাপন করতে পারবে না খাবার দাবার খেতে পারবে না এটা তো আসলে সুন্দর হয় না ব্যাপারটা ইসলাম ওদেরকে এরকম উৎসাহিত করেন ওদেরকে বলেছে যে সবার ঘরে ঘরে যাতে আনন্দ পৌঁছে যায় এই জন্য সদাগত ফিতারের এই ব্যবস্থাপনা করা হয়েছে তাহলে দুইটা কারণ এক হচ্ছে আমাদের রোজার ভুল ত্রুটি মাফ করে দেয় এর মাধ্যমে আরেকটা হচ্ছে তো মাসাকিন মিসকিনরা গরিব মিসকিনরাও যাতে ওই দিন তাদের ঘরে ফুড অ্যান্ড শিওর করার জন্য তারাও যাতে কিছু খেতে খেতে পারে এবং এই ঈদকে আনন্দের সাথে উদযাপন করতে পারে এবং আল্লাহ হাইফিসাম বলেছেন যে এটা ঈদগাহে যাওয়ার আগেই দিয়ে দিতে হবে মান আদাহা কবলা সোলাতি ভাইয়া জাকাতুল মকবুলা ঈদের ঈদগাহে যাওয়ার আগে যে সদাকাতুল ফিতর দেয় সে প্রকৃত সদাকাতুল ফিতরের সবাবি পেল আর রমান আদাহা বা আদা সোলাতি ভাইয়া সদাকাতুমিনা সোলা ফাজ যে ঈদ ঈদের পরে যদি কেউ এই সদাকাতুল ফিতর দেয় এটা নর্মাল চ্যারিটি সাধারণ ডোনেশন বা দান হিসেবে গণ্য হবে সদাকাতুল ফিতরের যে সবাব সেটা সে আর হাসিল করতে পারলো না তো আমরা এখনো যারা সদাকাতুল ফিতর আদায় করিনি এটা যেন আমরা করে ফেলি সাহাবারা ঈদের কয়েকদিন আগে শুরু করতেন তো আমরা আজকেই যারা আছি যদি আমাদের আদায় না হয়ে থাকে আমরা আপনারা এটা আদায় করে ফেলবেন আল্লাহ রাহুলাইসলাম খাদ্য দিয়ে এটা আদায় করতে বলেছেন আমাদের বাংলাদেশের যে খাবারগুলো মানুষ খায় এই খাবারগুলো দিয়ে আপনি আদায় করতে পারেন একশো পরিমাণ আর যদি খাবার দিয়ে আদায় না করে আপনি অর্থ দিয়ে আদায় করেন টাকা দিয়ে সেটাও আদায় হয়ে যাবে সেটাও যা ইনশাল্লাহ তাহলে আমরা সদাগতুল ফিতের আদায় করে ফেলবো এটা হচ্ছে ফার্স্ট রিমাইন্ডার আজকের জন্য এবং আহ ঈদুল ফিতরের সালাদ কিছুটা দেরি করে পড়া মুস্তাহাব স্কলাররা বলেছেন কারণ আর ঈদ উল আজহা আজহার সালাদ তাড়াতাড়ি পড়া হচ্ছে মুস্তাহাব কারণ ঈদুল আজহার দিন ঈদের নামাজের বড় বড় একটা ওয়াজিব কাজ আছে সেটা হচ্ছে কুরবানি তো ঈদের ঈদুল আজহা আগে আগে পড়তে হয় আর ঈদুল ফিতর একটু দেরি করে পড়া মুস্তাহাব কারণ হচ্ছে যাতে বেশি সংখ্যক লোক যাদের সদাকতুল ফিতর বাকি আছে তারা সেগুলো আদায় করে জানিয়ে আসতে পারে ঈদুল ফিতরের সালাত কিছুটা বিলম্ব করে পড়া মুস্তাহাব আরেকটি বিষয় হচ্ছে আজকে আজকে আমরা মাগরীবের সালাতের পর যেটাকে আমরা তাকবীর দেব কারণ এবং এই তাকবীরটা আজকে মাগরীবের সালাতের পর থেকে আগামীকাল ঈদের নামাজের আগ পর্যন্ত আহ ঈদ উল আজহার তাকবীরটা এটা পাঁচ দিন ব্যাপী নয় তারিখ ফদর থেকে তেরো তারিখ আসর পর্যন্ত কিন্তু ঈদুল ফিতরের তাকবির হচ্ছে সাওয়ালের চাপ দেখার পর থেকে মুসাল্লা যাওয়ার আগ পর্যন্ত এবং এই তাকবির ব্যাপারে সোলাতুল বাকরা আল্লাহ তালা এর সাথেন যে আয়াতটি দিয়ে আমি আমার কথা আজকে শুরু করেছি সেটা হচ্ছে অলি তুকাব্বির অলি তুক মিলুলে আয়দাতা অলি তুক আব্বির ল হা আলা হা দা কুমলা আল্লাহ কুম শেষ করুন অর্থাৎ প্রথমে তোমরা অলি তুক মিলোলে আয়দদা তোমরা ঈদদাত পূরণ করবে অর্থাৎ সিয়ামের যে পূর্ণ সময় উনত্রিশ দিন বা তিরিশ দিনের যে সিয়াম এটা শেষ করবে করার পরে তুকাবের আল্লাহ তোমরা আল্লাহর বড়ত্বের ঘোষণা দিবে কেন যে আল্লাহ তোমাদেরকে হেদায়তের উপর অটল রেখেছেন সিয়াম পালনের সুযোগ দিয়েছেন কিয়াম করার সুযোগ দিয়েছেন রমদানের সুযোগ দিয়েছেন এটা শোক স্বরূপ আমরা যেন আল্লাহর নামের বড়ত্বের ঘোষণা দিই আমরা আরব বিশ্বে প্রথমে তিনবার আল্লাহু আকবর ইহ এরপর আল্লাহু আকবর আল্লাহ খামতে এভাবে আমরা তাকবির পড়ে থাকি আরব বিশ্বে পড়েছি মালয়েশিয়াতে এভাবে পড়ে বাংলাদেশে দুইবার আল্লাহ আকবর

খুব চমৎকার একটা মেলোডিতে তারা ঈদের সালাতের আগে ইমাম মহাদ্দিন সবাই মেলে পড়ে পাশাপাশি মুসল্লের সবাই পড়ে খুব চমৎকার একটা এবাদতের ভাব গাম্ভীর পরিবেশের মধ্যে তারা ঈদ সেলিব্রেট করে এই তাকবিরটা যেন আজকে মাগরিবের সালাতে পর থেকে আমরা শাওয়ালের চাঁদ দেখার পর পরই যেন আমরা দেই ঈদের সালাতের ক্ষেত্রে ঈদের দিন সকালবেলা গোসল করা হচ্ছে মোস্তাহাব করেছেন ঈদের দিন এটা হাদিসে পাওয়া যায় না তবে সালফে সালের পরবর্তী তাবে অনেকে এটা এটা নিজেরা তাবিন তাবিরা ওনারা গোসল করতেন জুমার দিন গোসল করা শোন না এবং ঈদের দিন গোসল করা এটা উত্তম যদি আপনি গোসল করে ঈদের সালাতে অংশগ্রহণ করেন আহ সেটা সুন্দর এবং আমরা এটাতে অভ্যস্ত মোটামুটি আমরা সবাই গোসল করেই তারপর ঈদের সালাতে যাই তারপর লুফু আহসানি সিয়াব সুন্দর জামা কাপড় পরা নতুন জামা যদি থাকে তাহলে সেটা ভালো আর নতুন জামা যদি না থাকে তাহলে আগের যে জামাগুলো আছে আমরা আয়রন করে সুন্দর একটা পোশাক পরে আমরা ঈদের ঈদের দিন পারফিউম আতর আসুন না আল্লাহ সব সময় আতর ব্যবহার করতেন আমরা জানি এবং তিনি বলতেন যে আর চারটা সুন্নাত আছে যেগুলো সব নবীদের মধ্যে পাওয়া যায় এর মধ্যে একটা হচ্ছে আল অতুর এই আতর ব্যবহার করা সুগন্ধি ব্যবহার করা আল্লাহ রাসুল ইসলাম হাতের এইখানে সুগন্ধি ব্যবহার করতেন তালুতে বলে যার সাথে মুসাফা করতেন তাতে সবার সাথে বিষ্ণু ইসলামের ব্যবহার করা আতের সুগন্ধি চলে যেত তিনি কপাল করে মাঝখানে আতর ঢেলে দিতেন সাহাবারা বলতেন যে আতর বেয়ে বেয়ে পড়ছে আমরা দেখতাম তিনি যেখানে সিজা দিতেন সেখানে আতরের ঘান লেগে থাকতো রাফুলাইসলাম সুগন্ধি ব্যবহার করতেন আমরা ঈদের দিন যাওয়ার আগে সুগন্ধ ঈদগাহে যাওয়ার আগে সুগন্ধি ব্যবহার করতে পারি এরপর ইদুল ফিতরের সালাতে যাওয়ার আগে ঈদগাহে যাওয়ার আগে আহ মিষ্টি মুখ করে যাওয়ার সন্ন্যান খেজুর খেয়ে যেতেন বেজর এরকম এক সাত তিনি খেজুর খেয়ে তারপরে আর আজহার দিন ঈদগাহে যাওয়ার আগে যেতেন সালাতের আগে কিছু খেতেন না বরং আহ ঈদের সালাতের পরপরে তিনি কুরবানি করতেন এবং কুরবানির গোস্ত দিয়ে তিনি সেদিন ওনার প্রথম খাবারটা ফুডটা বা মিলটা তিনি নিতেন তো আগামীকাল আমরা চাইলে ঈদগাহে যারা যাব বাংলাদেশ তার পরের দিন আপনারা খেজুর যদি বাসায় থাকে এক তিন পাঁচ সাত বেজর সংখ্যক খেজুর খেয়ে ঈদগাহে আপনারা যেতে পারেন খেজুর না থাকলে পায়েস ফিন্নি যে কোনো ধরনের মিষ্টান্ন আমরা খেয়ে তারপরে ঈদগাহে যাব আহ ঈদের আহ ক্ষেত্রে আরেকটা সুন্না হচ্ছে এক পথ দিয়ে যাওয়া আরেক পথ দিয়ে ফিরে আসা ইফ পসিবল যদি এটার সম্ভাবনা সুযোগ যদি থাকে এটার কারণ কি কারণ অনেক মানুষের সাথে দেখা হবে অনেক মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় হবে তো এই এটা যদি সুযোগ হয় এটা আমরা করতে পারি এরপর ঈদের দিন আল্লাহ ইসলাম বাসার সবাইকে একসাথে মিলে ঈদগাহে যেতে উৎসাহিত করেছেন ছোট বাচ্চা স্ত্রীরা এমনকি পিরিয়ড চলছে যে বোনদের তাদেরকেও যেন ঈদগাহে নিয়ে যাওয়া হয় তিনি কমান্ড করেছেন এর কারণ কি কারণ এটা হচ্ছে আমাদের একটা ফেস্টিভ্যাল একটা রিলিজিয়াস ফেস্টিভাল এটা আমাদের দ্য বিগেস্ট ফেস্টিভ্যাল অফ মুসলিম কমিউনিটি সো আমরা আমরা ঈদ উৎসব করবো আমাদের বোনেরা আমাদের বাচ্চারা ঘরে থাকবে এমনটা না সবাই মিলে যেন আমরা ঈদগাহে যাই আরব বিশ্বে আমরা সেটাই দেখেছি নারী পুরুষ সবাই মিলে ঈদগাহে এসে মসজিদে এসে ঈদ উদযাপন করছে মালয়েশিয়াতেও আমরা এটা দেখেছি আমাদের বাংলাদেশও জাতীয় মসজিদ বাইতুল মোকারমেও নারীদের জন্য আলাদা নিচের ফ্লোরে ব্যবস্থাপনা আছে ওনারা সেখানে আলাদা অজুখানা আছে আলাদাভাবে আলাদা প্রবেশ পথ সেখানে পড়তে পারেন আমাদের জাতীয় যে ঈদগাহ জাতীয় ঈদগাহ ময়দানেও বোনদের জন্য আলাদা ঈদের সালাপ করার ব্যবস্থাপনা আছে তো তার মানে রাষ্ট্রীয় ভাবেও কিন্তু আমাদের নারীদের ঈদের সালাপের ব্যবস্থাপনা আছে তো এক্ষেত্রে শর্ত হচ্ছে তাদের সেফটি সিকিউরিটি তাদের পর্দা এই বিষয়গুলো এনশিওর করতে হবে এগুলো যদি এনসিওর করা যায় তাদের ঈদগাহে বা মসজিদে যাবে প্রবেশ পথ ভিন্ন তাদের অজুখানা ভিন্ন তাদের সেফটি সিকিউরিটি তাদের হেজাব এগুলো যদি এনসিওর করা যায় আমাদের অন্যান্য জেলাতেও আমরা আস্তে আস্তে চাইলে কিন্তু এটা পালন করতে পারি যাতে করে মেয়েদের অংশে মেয়েরা সালাত করলো এবং এটা গুরুত্বপূর্ণ কারণ ইমাম সাহেব ঈদের উম্মার বিভিন্ন নিয়ে বিভিন্ন সামর্থ্য সম্ভাবনা এগুলো নিয়ে কথা আমাদের পুরো বছর ব্যাপী বিভিন্ন বিষয় নিয়ে গাইড করবেন আমাদেরকে বিভিন্ন বিষয় না সে করবেন তো এটা শুধু আমরা পুরুষরা শুনবো আমাদের বোনেরা শুনবে না নারীরা এত বড় সেলিব্রেশন কে মিস করবে এটা আসলে ইসলাম চায় না তো তাদের সেফটি সিকিউরিটি নিরাপত্তা ফিটনার আশঙ্কা যদি না থাকে আমরা কিন্তু আমাদের বন্ধুদেরকে নিয়েও যেখানে ব্যবস্থাপনা আছে আমরা একসাথে আনন্দের সাথে ঈদ উদযাপন করতে পারি আমরা সবাই জানি যে ঈদের সালাত হচ্ছে দুই রাকাত আমাদের বাংলাদেশে অতিরিক্ত ছয়টি তাকবির দেয়া হয় প্রথম রাকাতে তিন তাকবির পরের আকাতে প্রথম রাকাতে সানা পড়ার পরে কেরাজ শুরুর আগে তিন তাকবির আর দ্বিতীয় রাকাতে ক্যারাজ শেষ করার পরে রুকুতে যাওয়ার আগে তিন তাকবির বাট আরব বিশ্ব সহ মালয়েশিয়াতে বা অন্যান্য অনেক জায়গায় বারো তাকবির তেরো তাকবির কয়েকটা নিয়মই আছে এইভাবে সালাত আদাই করা হয় সো কনফিউশনের কিছু নেই যেখানে যেটা যে মাঝহাব বা যে আমলটা প্রসিদ্ধ প্রচলিত আছে আপনারা সেটা করতে পারেন কারণ এগুলো সহি সন্ন্যার দ্বারাই সাব্যস্ত মালয়েশিয়াতে সাফি মাঝহাবের অনুসারী ফলে বারো তাকবীরের ঈদের সালাত হয় প্রথম রাকাতে দেখা যায় যে সাত তাকবীর পরের রাখাতে পাঁচ তাকবীর আর হ্যাম্বলিয়ার মালিকী মাঝহাবে ওনারা তেরো তাকবীর পড়েন প্রথম রাকাতে সাত পরের রাখাতে ছয় সো এভাবে আমরা ঈদুল ফিতরের সালাত আমরা আদায় করব এবং আল্লাহ রাফু সাহায্য ইদুল ফিতরের সালাতে হাদিসে এসছে যে প্রথম রাখাতে সুরা আলা পড়তেন আহ আলা দ্বিতীয় রাখা গোয়াসিয়া পড়তেন সুরাতি আরেকবার এসেছে প্রথম রাখাতে সুরা কফ পড়তেন এবং দ্বিতীয় রাখাতে তিনি সুরাতুল কামার পড়তেন এগুলো আবশ্যকীয় কিছু না যেহেতু হাদিস আমরা পাই আমাদের প্রিয় নবী সাল আলাইসলাম তিনি এভাবে ঈদের সালাত পড়তেন আমরা চাইলে এই সুরাগুলো দিয়ে পড়তে পারি ঈদের সালাতের পরে আরেকটা যে ব্যাপার রয়েছে সেটা হচ্ছে ঈদের খুদ্া এটা ঈদের খুদ্া দেওয়া শুননা এবং একটু আগে আমি বলেছি যে একজন ট্রু খতিব ভালো খতিব একজন যোগ্য খতিব তার কাজ হচ্ছে পুরো মুসলিম উম্মার সমস্যা সম্ভাবনা নিয়ে উম্মাকে ইনস্ট্রাক্ট করা গাইড করা তো এই ক্ষুদ্বা গুলো হওয়া উচিত এবং এই ক্ষুদ্বা শোনা শুননা শুননা আমরা যেন মনোযোগ দিয়ে ক্ষুদ্বা শুনি এবং ক্ষুদ্বার পরে আমাদের ঈদের সালাতের ঈদ ফিতরের সালাতের যে আনুষ্ঠানিকতা এটা শেষ হয়ে যায় এরপর আমরা আহ শুভেচ্ছা বিনিময় করতে পারি সাহাবারা ঈদের সাল ঈদের দিন একে অপরের সাথে দেখা হলে ওনারা পড়তেন তাকাব্বল আল্লাহ মিন্না মিঙ্ক অর্থাৎ আল্লাহ তালা আমাদের পক্ষ থেকে তো আপনাদের পক্ষ থেকে আমাদের নেক কাজগুলো কবুল করে নিন এই যে পুরো মানে রমাদানে লং পিরিয়ড অফ টাইমে হলদ রমাদানে আমরা সিয়াম আমাদের কিয়াম আমাদের তেলাওয়াত আমাদের সাদাখা এগুলো করলাম আল্লাহ তালার কাছে আমরা দোয়ার মতো করে এটা কিন্তু বলতে পারি যে তাকাব্বল আল্লাহ মিন্না মিঙ্ক মানে আল্লাহ তালা আমার এবাদত আপনার এবাদত এগুলো কবুল করে এটা ছাড়াও সুন্দর সৌজন্যমূলক যে কোন ভদ্র ভাষার ডিসেন্ট কোন ওয়ার্ড দিয়ে আমরা শুভেচ্ছা বিনিময় করতে পারি আমাদের বাংলাদেশে আমরা সাধারণত ঈদ মুবারক বলে অভ্যস্ত এটা খুবই সুন্দর একটা ফ্রেজ খুবই সুন্দর শব্দ ঈদ মুবারক মানে ঈদ আমাদের জন্য বরকতময় হোক মানে ফুল ফুল অফ ব্লেসিংস এন্ড মার্সি হোক চমৎকার একটা শুভেচ্ছা বিনিময়ের বাক্য আমরা এটা বলতে পারি অন্যান্য দেশে অন্যান্য কালচারে যে সমস্ত শব্দ বা শব্দগুচ্ছের মাধ্যমে ফ্রেজের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করা হয় আমরা এগুলো সবগুলোই করতে পারি এতে কোনো বিধি নিষেধ নেই তবে সাহাবারা তাকাব্বাল্লাহ মিন্না মিন এটা পড়তেন আমরা যেন এই সন্ন্যার সাথেও যাতে বা সাহাবাদের এই শুভেচ্ছা পদ্ধতির সাথেও যেন আমরা পরিচিত হই আমরা চাইলে এটাও মুখস্থ করে একে অপরের সাথে শুভেচ্ছা বিনিময় করতে পারি পাশাপাশি আমাদের দেশে মুসাফা করা মহানাকা করা এগুলো সবগুলোই প্রশংসিত এগুলো সবগুলোই করা যেতে পারে আমাদের বাংলাদেশে ঈদের সালাতের পরে দল বেঁধে গ্রামে দেখা যায় যে লোকজন কবর জেয়ারাত করতে যায় এটা ঈদের দিনের জন্য এরকম খাস করে নেয়া অনেক স্কলার এটাকে মাকরু বলেছেন যেহেতু ঈদ হচ্ছে একটা আনন্দের দিন কবর গেলে মানুষের কান্না আসে হ্যাঁ যাদের রেগুলার বেসিসে কবর জায়ারাত করার অভ্যেস আছে সবসময় কবর জায়ারাত করা যায় কবর জায়ারাত করা শুন না কবর জায়ারাত করা এটা একটা এবাদত এবং এবাদত হতে হবে শরীয়তার দেখানো পন্থায় সো ঈদের দিনের জন্য খাস মনে করা এরকম মনে করে এটা করা উচিত নয় এটাকে অনেকে মাকড়ু বলেছেন আর কারো যদি আদাত অভ্যেস থাকে যে যে তার মায়ের সামনে তিনি তাহলে সেটা তিনি করতে পারেন ইনশাআল্লাহ তাহলে এইভাবে এবং আলোকে আপনাদের সামনে আমি উল্লেখ করলাম এগুলোর মাধ্যমে কিন্তু এগুলো ফলো করে কিন্তু আমরা চমৎকারভাবে আমাদের ঈদ ফিতর আমরা সেলিব্রেট করতে পারি এবং আমি বলেছি যে আহ ঈদের দিন রোজা রাখা হারাম অর্থাৎ আগামীকাল আমাদের যে ঈদুল ফিতর আমরা এদিন রোজা রাখতে পারবো না আবার ঈদুল আজহার দিনে রোজা রাখতে পারবো না আবার ঈদুল আজহার পরের যে তিন দিন এই পাঁচ দিন রোজা রাখা যায় না কারণ এগুলো হচ্ছে আল্লাহর মেহমানদারির দিন আল্লাহ তালা হচ্ছেন তিনি হচ্ছেন আমাদেরকে মেহমানদারি খাওয়া পান করা আত্মীয়দের বেড়াতে বাসায় যাওয়া শুভেচ্ছা বিনিময় করা উপহার অপরকে উপহার দেওয়া এগুলো হচ্ছে ঈদের সৌন্দর্যকে আরো বেশি করে ফুটিয়ে তোলে তো আমরা ঈদের দিন রোজা রাখতে পারবো না তবে ঈদ ফিতরের পরে যে মাসটা মানে ঈদ উল ফিতর যে মাসে অর্থাৎ সাওয়াল মাস এই সওয়াল মাসে কিন্তু

রদান রোজা রেখে কেউ শাওলের ছয় রোজা রাখলে সারা বছর রোজা রাখলে যে ঈদের পরের দিন থেকে শুরু করে টানা একসাথে ভেঙে ভেঙেও রাখতে পারেন পুরো মাসের মধ্যে ছয়টা রাখতে পারলেই এই সাওলের নফল ছয় রোজার এ কিন্তু আমরা হাসিল করতে পারি তো সম্মানিত সুদী এই ছিল ইসলামের দৃষ্টিতে ঈদ উদযাপনের ব্যাপারে আমার সংক্ষিপ্ত কিছু রিমাইন্ডার কিছু আলোচনা আল্লাহ তালা কথাগুলো আমাদেরকে সঠিকভাবে বোঝার বুঝার ইসলামকে ভালোভাবে বুঝার এবং মানার তফিক দান করুক আল্লাহ তালা সন্তুষ্টির পথে তিনি আমাদেরকে পরিচালিত করুক এই নতুন ঈদের চাঁদ যে উঠবে এটা আমাদের জন্য শান্তি কল্যাণ রাহমা বারাকা নিয়ে আসুক আজকের ঈদ উদযাপনের ব্যাপারে আলোচনা শেষ করছি